আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে আমার মাগুরা জেলার শালিখা থানার যত ভাই ব্রাদার, বন্ধু, আত্মীয় স্বজন রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের সামনে ভিডিওটি যায় তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। শালিখা উপজেলার যুবদলের সদস্য সচিব মুন্সী নয়নুজ্জামান নয়নকে বহিষ্কার করা হয়েছে। মুন্সী নয়নুজ্জামান নয়ন চরম অপরাধী ভাই। মুন্সী নয়নুজ্জামান নয়ন চরম অপরাধী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এতটুকুনি কথা শুনে চলে যেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে বুঝে শুনে আপনার কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের যা মন চাই তাই বললেন। মুন্সী নয়নুজ্জামান নয়ন চরম অপরাধী কেন বলছে জানেন? বিএনপির নাম নেয়ার মতো কোনো লোক ছিল না শালিখা থানায়। আমার বাড়ি শালিখা থানায়, অনেকে জানেন অনেকে জানেন না। শালিখা থানা, হরিশপুর গ্রাম। দর্শক, মাগুরা জেলায় শালিখা থানায় যখন আওয়ামী লীগ এই 15টি বছর দেশ চালিয়েছে, শালিখা থানায় একটা মিছিল, একটা মিটিং করার মতো কোনো অবস্থা শালিখা থানায় ছিল না। শালিখা থানার রাজনীতি অনেক কঠিন রাজনীতি। শালিখা থানার রাজনীতি যারা করে এবং যারা দেখেছে তারা বলতে পারবে। ঢাকা শহরের রাজনীতি করা সহজ ভাই, কারণ এক বাসার ভিতরে যদি একজন অপরাধী লুকিয়ে থাকে, একজন বিএনপির কর্মী, জামাতের কর্মী যদি লুকিয়ে থাকে, সে যদি বাসা থেকে না বেরোয় তাহলে কারুর খোঁজ করে বার করার মতো কোনো শক্তি কিন্তু নাই। গ্রামের রাজনীতি অনেক কঠিন, প্রত্যন্ত গ্রামের রাজনীতি অনেক কঠিন, কারণ নাম বললেই সবাই দেখিয়ে দিতে পারবে কার ছেলে, কোথায় থাকে, কোথায় বাড়ি। পুলিশ প্রতিনিয়ত তাদের বাড়িতে যেতে পারবে। শালিখার রাজনীতি, ঢাকার রাজনীতি, শালিখা বলবো না, গ্রাম অঞ্চলের রাজনীতি আর ঢাকার রাজনীতি আকাশ পাতাল ডিফারেন্স ভাই। শহরে থেকে আপনার নিজের বেশ পরিবর্তন করে লুকিয়ে থাকতে পারবেন, গ্রামে আপনি পারবেন না, কখনোই পারবেন না। তাই গ্রামের রাজনীতি অনেক কঠিন ভাই। মুন্সী নয়নুজ্জামান নয়ন কি অপরাধ করেছে জানেন? এই 15 বছরে কয়েকবার সে জেল খেটেছে এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, এই বিএনপির জন্য রাস্তায় আন্দোলন করতে গিয়ে কয়েকবার তাকে জেলে যেতে হয়েছে, বাড়ি ছাড়া হতে হয়েছে, মায়ের খেতে হয়েছে। আজকে মুন্সী নয়নুজ্জামান নয়ন, আজকে তার নেতৃত্বে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে।
যখন কোনো মানুষ এই শালিখা উপজেলায় রাস্তায় নামতে সাহস পায় নাই, কি বলেছে জানেন? বলেছে সময় খারাপ ভাই, এই সময় নামা যাবে না কোনোভাবেই, তাহলে বিপদ আছে, পরবর্তীতে সমস্যা আছে, দেশের অবস্থা খারাপ। এই সমস্ত চিন্তাভাবনা করে রাজনীতি করেছে। বহু লোক আওয়ামী লীগের সাথে মিশে চলেছে, আওয়ামী লীগের সাথে তেল মেরে চলেছে। আপনারা জানেন শালিখা থানায় নয়নুজ্জামান নয়ন এবং মুন্সী মনিরুজ্জামান চকলেট, আরও কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা আছে, তাদের নেতৃত্বে এই পুরো স্বৈরাচার শেখ হাসিনার সময় তারা নেতৃত্ব দিয়েছে, বিএনপিটাকে স্ট্রং রেখেছে। এই বাবু নিতাই রায় চৌধুরীর এই প্যানেলের গ্রুপটাই। এমন কোনো নেতা নাই যে তাদের বিরুদ্ধে মামলা নাই। আরে ভাই, এখন যারা এই যে নয়নের বিরোধিতা করছেন, মুন্সী নয়নের বিরোধিতা করছেন যারা, তাদের নামে কয়টা মামলা আছে ভাই? দুই একজন হাতে গোনা লোক ছাড়া কেউই রাস্তায় ছিল না। এটা সত্য ভাই, এটা বাস্তব। আমি যে ফুটেজগুলো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকম ফুটেজ একটাও দেখাতে পারবেন না, একটা ফুটেজ দেখাতে পারবেন না। যদি একটা ভিডিও কিংবা একটা ফুটেজ দেখাতে পারেন, তা জীবনে এই রাজনীতি নিয়ে কথা বলবো না, বিশেষ করে মাগুরা জেলা নিয়ে কোনো কথাই বলবো না। আপনি দেখেন এই নয়নুজ্জামান নয়ন কি অপরাধ করেছে জানেন? যখন বিএনপির কোনো কর্মী পাওয়া যেত না, তখন নয়নুজ্জামান নয়ন এই বিএনপির কর্মী তৈরি করেছে। বিগত 15 বছরে বিএনপির পরীক্ষিত কর্মী তৈরি করেছে। আর সেই নয়নকে বহিষ্কার করছেন কার কথা মতো ভাই? দুই একজন লোকের কথা মতো আপনি বহিষ্কার করে দিলেন, শালিখার রাজনীতিটারে উত্তাপ করে দিলেন, শালিখার রাজনীতিটারে ধ্বংস করে দিলেন। কি অপরাধ করেছে নয়ন? আমি জানতে চাই নয়ন ভাই কি অপরাধ করেছে, কি অপরাধ করেছে? সে কি চাঁদাবাজি করেছে? তার কোনো অনৈতিক কোনো কর্মকাণ্ড ভিডিও ভাইরাল হয়েছে? তার বিরুদ্ধে গুরুত্বর কোনো অভিযোগ আছে? নাই, দেখাতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করে বলছি, দেখাতে পারবেন না। নয়ন সেই ধরনের ছেলে না। নয়ন পরীক্ষিত কর্মী, তিলে তিলে গড়ে ওঠা বিএনপির একনিষ্ঠ কর্মী নয়ন। এখন একজন দুইজন মানুষের কথাই তাকে বহিষ্কার করে দিলেন, বহিষ্কার আদেশ পাঠালেন। আমি শালিখা থানা যারা যুবদল করেন এবং যারা বিএনপিকে ভালোবাসেন, আমি বলবো এই ভিডিওটি ভাই ঘৃণা করেন না ভাই, একটু শেয়ার দিয়েন। শেয়ার দিলে কি হয় জানেন? এই ভিডিও যত শেয়ার দিবেন ততই লোকের কাছে পৌঁছাবে। আর এই লোকের কাছে পৌঁছাতে পৌঁছাতে কোথায় যাবে জানেন? এই বিএনপির ঊর্ধ্বতম কর্মকর্তাদের কাছে যাবে, এই বিএনপি এই যুবদলের মোনায়ন মুন্নার কাছে যাবে। তখন এই ভিডিওটি দেখে সে চিন্তা করবে যে আসলে ভুল করেছি কিনা সঠিক করেছি, সে নিজে নিজে শুয়ে থেকে চিন্তা করবে।
তা অতএব এই ভিডিওটি আমি অনুরোধ করে বলবো, আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, অন্তত এই ভিডিওটি শেয়ার করেন। কোনো ভিডিও শেয়ার করেন আর না করেন, এই ভিডিওটি অন্তত শেয়ার করেন। এখন নয়নুজ্জামান নয়ন যদি বহিষ্কার হয়েও থাকে, যদি হয়ে যায়, যদি তারে পূর্ণ বহল না করা হয়, তাহলে কি হবে জানেন? এই বাংলাদেশে বিএনপির রাজনীতি আর কেউ ওইভাবে করবে না। চিন্তা করবে কি যে অন্য দল ক্ষমতায় রয়েছে, শুধু শুধু জেল খাটবো, শুধু শুধু মাইর খাবো, শুধু শুধু রাস্তায় কষ্ট করব, টাকা খরচ করব, শুধু শুধু কেন করব। অতএব যখন নির্বাচন আসে তখন তো কিছু টাকা খরচ করলেই পদ পদবি পাবো, রাজনীতি করতে পারবো, রাজনীতির সুযোগ পাবো, এই চিন্তা করবে মানুষ। তখন আর বিএনপির প্রতি মানুষের ওই আস্থাটুকুনি থাকবে না যে সারা বছর কষ্ট করে এসে আজকে দল থেকে বহিষ্কার হতে হবে। এই জন্যই বলছি, এখন যারা শালিখার রাজনীতিতে উড়ে এসে জুড়ে বাঁধছে, ভাই এদের একটা কারা নির্যাতিত ফটো, একটা কারা বরণ করেছে, রাত্রে বিভিন্ন জায়গায় ঘুমাইছে, বিভিন্ন সময় সড়কে মিছিল করেছে, এরকম একটা ফুটেজ, এরকম একটা ভিডিও কেউ দেখাতে পারবে না। অতএব এখন বড় বড় কথা বলে এবং বিএনপির বড় নেতা হয়ে গিয়েছে। আর নয়নুজ্জামান নয়ন তাকে বহিষ্কার করার পরে খুশিতে আত্মহারা, মানে ত্যাগী নেতাগুলোকে বহিষ্কার করবে আর যারা সুবিধাবাদী তারা খুশি হবে। এটা যদি বিএনপির রাজনীতি হয় তাহলে বিএনপি অনিবার্য ধ্বংস। কারণ কি? কারণ মজলুম ব্যক্তিদের চোখের পানি এবং তাদের দোয়া আল্লাহ কবুল করে। এমন কোনো কিছু করেন না যে এই মজলুম ব্যক্তিরা আজকে তাদের মন থেকে তারা বদদোয়া দিক, আর সেই বদদোয়ায় কিন্তু ধ্বংস হয়ে যাবে, এই যুবদল ধ্বংস হয়ে যাবে। এজন্যই বলছি ভাই, নয়নুজ্জামান নয়নের মতো একটা শালিখা থানা না, মাগুরা জেলায় এরকম একটা নেতা একটাও দেখাতে পারবেন না আপনি। এটা আমি বুক ফুলিয়ে বলতে পারবো, গর্বের সাথে বলতে পারবো, এরকম পরীক্ষিত নেতা আর একটাও দেখাতে পারবেন না। আমি বলবো যে এই মুন্সী নয়নুজ্জামান নয়নকে যারা বহিষ্কার করেছে তাদের সাথে কথা বলেন, তাদের সাথে কথা বলে এর সুষ্ঠু সমাধান করেন। তাহলে দেখেন শালিখা কিন্তু ইতিমধ্যে মশাল মিছিল বের হয়েছে। শুধু তাই নয়, শালিখার রাজনীতি, বিএনপির রাজনীতি মানে ধ্বংস হয়ে যাবে। এমন হবে যে সেখানে কোনো মারামারি ছিল না, সেখানে কোনো গ্রুপিং ছিল, মানে এতদিন পর্যন্ত কোনো গ্রুপিং ছিল না, গ্রুপিং থাকলেও কোনো কারোর সাথে কোনো গ্যাঞ্জাম ছিল না। বিএনপির রাজনীতি সবাই এক টেবিলে বসে চা খেয়েছে, এক জায়গায় বসে কথা বলেছে, কারোর সাথে কোনো মারামারি নেই, কোনো হিংসা নিন্দা নেই, স্বচ্ছ একটা রাজনীতি ছিল শালিখা থানায়। কিন্তু রাজনীতির মাঠটা কিন্তু গতকালকে থেকে পুরো উত্তাপ, মানে কখন কি হয় এটা কিন্তু বলা যায় না। কারণ ত্যাগী নেতাকে আপনি বহিষ্কার করবেন আর ত্যাগী নেতারা বসে বসে আঙ্গুল চুষবে, এটা কখনোই হতে পারে না। শালিখার রাজনীতি যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয় এটা কিন্তু কেউ ঠেকাতে পারবে না, তখন কিন্তু এই বিএনপির বদনাম হবে।
তাই আমি বলবো, নয়নুজ্জামান নয়নকে যারা বহিষ্কার করেছে তারা একটু ভেবে দেখুন, নয়নের খোঁজ নিয়ে দেখুন। নয়নের খোঁজ খবর নিয়ে যদি এই ধরনের ত্যাগীদেরকে কিছু সুবিধা পাওয়ার জন্য যদি বহিষ্কার করেন, তাহলে আপনাদের নেতৃত্ব মানবে না যুবদল। এটা কিন্তু মনে রাখতে হবে। দর্শক, আমি আবারও অনুরোধ করে বলছি, আমার মাগুরার ভাই ও বোনেরা যারা রাজনীতি করেন, যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত, তাদেরকে অনুরোধ করে বলবো যে আমার এই ভিডিওটি যদি কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি করে শেয়ার করবেন ভাই। আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।